হ্যাঁ রে বাস না, এই কাঁঠাল যদি খালি বাজারে নেই নিয়ে খেলে নামানোর নগে নগে কাস্টমার খাবলে যাবো, খাবলে আমার কামড়ে খাওয়া ধরবো। হারে গেরান ছুটছে। শোনা কোনে তুমি বাইরে ডিশটা নিয়ে হো, বলেন নিয়ে হো বাইরে। কি হয়েছে? কোন চ্যানেল ধরলাবা? হ্যাঁ কি হয়েছে শোনা কও।
আমাকে গাছে কাঁঠাল হইছে।
হ্যাঁ
আমার কত আউশ, আমার বাপে আইব, মায় আইব, বোনের আইব, সবাই মিলা জিলা মুড়ি দিয়া মাইখা কাঁঠাল দিয়া খাইবো।
তোর বাবার এই কাঁঠাল খিলে রে, তোর বাবারে পিঁপড়াতে খিলাবি? হুম, যে গেরান ছুটছে নেই তোর বাবা খায় না হবো কেরাসি তেল কিনবার যাম না, ফোরা ভরে দে কেরাসি তেল না দিলে পিঁপড়া ভিতে বসাই হবো।
আমি অত কিছু বুঝি না। আমার কথা হইছে গাছের পহেলা ফল আমার জাত গোষ্ঠী আইয়া খাইবো, খাইয়া মরার মতন ঘুম দিব। তুমি তা থুয়া এগুলা বেচতে নিতেছো বাজারে, তুমি কোন জাতের জামাই হইছো?
ওই খাচ্ছ নি তোর জাত গোষ্ঠী গতবার কোনতে খিলে দেখছি, খিলেছি দেখে প্রতি গাছে 25 টাকা করে কাঁঠাল আমার কমাইছে বছর, এত 82 বছর ঠেলায় বছর কি?
আরো কমাবো, তোর ব্যবসার মধ্যে ঠাড়া পড়বো, তুই সহ ঠাড়া পড়া জয়লা পুরা মরবি।
হুম, ওই খাচ্ছ নি ঠাড়া বললে গেলে প্লাস্টিকের ঠাড়া পড়বো, ও ঠাড়ায় কোনো কাম হবো না বছর কি? তুই ঠাড়া পারবেন না কস, তুই আমার ভাত খাবি না না খাবি না ক ক খাচ্ছ নি?
তোর ভাত আমার খাইতে মন চায় না। তোর এতদিন তুলু তুলু করে পালছি, মোহন আর আমার তুলু তুলু আহে না, তোর ভাতের উপর গুষ্টি মারি। এই যে এই কাঁঠালটা থুয়ে যাও। আমার মা কাটা
কাঁঠাল ধরবি না, ধরবি না, ওই যে কথা না চাইছে কাঁঠাল শরীরে না সোয়াইস না, পের ভাই তোর না বন বন করবো। তুই খাচ্ছ না তুই
আমার আর চেতাইও না, তাহলে এই কাঁঠাল আমি তোমার মাথার মধ্যে বাইঙ্গা আমি বয়ে বয়ে খামু।
শালের আজকে করে কি, আজকে করে কি রাগ তোর তাইছে না, সকাল থেকে খালি রাগ উঠ পান দিকে চেষ্টা করতেছি।
কি করবা? এই যে এই তিনটা নিয়ে বেঁচে থুয়াও গা, এটা আব্বা আম্মা এলে বাংমার আওয়ার সময় 5 কেজি আম নিয়ে আইও। থাকো গা তুমি।
হ্যাঁ আচ্ছা তোর গার মধ্যে কাঁঠাল থবি থবি কাঁঠাল।
কারে করবা? কারে?
হ্যাঁ ওই খাচ্ছেন তুই কাঁঠাল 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 তো কাঁঠাল তো।
মা আইছো?
আইছি একদিন।
আব্বা আব্বা কি আছেন, ভালো আছেন কি?
জামাই বাবাজি।
এটা খামু না, এটা খামু না, এটা খামু।
মা এটা খাও,
এটা নরম আছে, এটা ভাঙ্গো আগে, এটা খামু জামাই বাবাজি।
হ্যাঁ
এটা খাও।
আল্লাহ, আমি রাস্তার মধ্যে না হে কাঁঠালে গন্ধ পাইছি। আমি কই এ বা গন্ধ বাড়াইছে কে? পরে আবার আইগা দেখলাম যে বেশি রম বাসনা বাড়াইছে। পরে কই তাহলে খামু। গেদি কেমন আছা?
আমি ভালো আছি মা।
ওই তোরা যে কইছি জামাই বারে খাম খাম করবি না।
আপনার বাবাই টাকা কাঁঠাল কি?
এ রে
এ
আমার কলজেটা ফাইটে রক্ত বেরোচ্ছে, আপনি এটা করলেন কি? আপনি কামটা করলেন কি?
খাই বাবা খাই, তোমার হাসুরি এত খাম খাম
শাশুড়ি আইলে করে শাশুড়ি
হ্যাঁ
খালি তোমার বাচ্চা না।
আইলে।
কালকে এক স্ট্রবেরি গেছি, মাইসে খাইয়া আড্ডি মাড্ডি ফালাইছে, এই ওইটি হুদ দাও ও প্লেটের মধ্যে গুছাই নইয়ে বাচ্চা নিয়ে আবার ওটি বুনে করে খাইছে।
আব্বা,
এটা আপনি পালেন কিবা করে, পালেন কিবা করে? হ্যাঁ
আব্বা আমার মার নামে আর কলঙ্ক দিও না। কাঁঠালটা যখন ভাঙ্গা লাগছে আব্বা তুমি দুই কোয়া খাইয়ে দেখো কেমন লাগে। নাও আব্বা খাও।
আরে
আচ্ছা জামাই বাবা যে এই গাছটা কনে?
গাছ খাবেন? আমি শালি তুই রোয়া হরা, আমার কাঁঠাল খিলাবেন নাকি? আমি না, আমি না, আমি কাঁঠাল দেবেন খাই না।
জামাই জামাই একটা কথা কই, খাওয়ার সময় পুলিশও হইরা যায় আর যাইল হইরা যায়, তোমার হাসুরি আমরা দুই সাইডে খাইতাছি বাবু, রাগারাগি করো গা।
কি? হ্যাঁ
তুমি বাইরে যাও গা, যাও গা।
আমি জামগা বাড়ি থেকে।
তুমি আমার জামাই টিকলে টিকবা, না টিকলে ডেট ওভার, ডেট ফেল। আমি মনে করলাম আজকে আমার জামাই মরে গেল গা, কাঁঠাল খেয়ে জীবন শেষ দিয়ে দিলাম, সংসার মেরে দিলাম।
তুই যে এর আগে দুইবার বাইরে গেছিলি তাও কল তোর যাই না বিয়া করছি আমি।
আবার যে
হ্যাঁ।
কেমনে করছি? খালি তোরে খাচ্ছি বিয়া করছিলাম খালি আব্বার দেখে, হ্যাঁ বুঝছত কি? আব্বার দেখে তোকে যে বিছন যে জাত দেখতাছি তাতে তো তোরা খাইয়ে সম্পূর্ণ সংসার না না ফেলে হেলাবি। আর দেখছেন তো, যদি এই বিয়া হরি হসুরের মেয়া যদি আপনি বিয়া শাদী করেন, আর এই হরি হসুর যদি বাইতে হয় খাওয়ার তা যা আছে মানুষের বেতন থুয়াবেন, তাহলে খাইয়া জামাইয়ের নাড়ে ফেলে হেলাবো।